দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা এখানে একটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা গাভী ও বাছুর দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাজার কি খারাপ চলতেছে তো?
বাজার মানে কাটা মারা শান্ত, আমার বেচ কিন কম।
বিক্রি বেচা বিক্রি কম চলতেছে। কয়টা নিয়েছিলেন গরু?
গরু আনছি গাই বাছুর দুটে, না এখনো কেবল হাতে কোনো আগেই নেই।
দুইটা। বিক্রি করতে পারছেন? এখনো হয়নি। আচ্ছা, গাভীটার বয় বয়স কি চাচা? দুই দাঁত বয়সের গাভী, শাহীওয়াল জাতের, দুই দাঁত, সঙ্গে বকনা বাছুর, শাহীওয়াল না? মাশাল্লাহ খুবই সুন্দর। বাছুরের বয়স কয়দিন হবে চাচা? পনেরো দিন। কতটুক দুধ হয়
চার লিটার কথা তো গিরস্ত করছে, আমার তুমি একশো গরু চার লিটারের কথা গিরস্ত।
স্যার? আচ্ছা, কত কি দাম চাইছিলেন?
আমি তো একশো পার চাইছি,
একশো পার, একশো পার চাওয়া দাম, সঙ্গে বকনা বাছুর, এক লাখ পার দাম চাওয়া দাম। কত বলে চাচা কাস্টমারে?
কাস্টমার তো নব্বই কৌছে, পঁচানব্বই কৌছে,
নব্বই পঁচানব্বই দিলে কি কিছু আসবে?
দেওয়া এখন দেখে শুনে দিবে লাগবে আর কি।
ও আর কিছু বাড়লে দেওয়া যাবে। পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে এইটা বাছুর, সঙ্গে বকনা বাছুর এইটা। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা আমরা গাবি দেখতেছি চাচা, এই এইটা বাছুর না? ষাঁড় বাছুর, মাশাল্লাহ খুবই সুন্দর বাছুরটি, নেপালি গির জাতের একটা ষাঁড় বাছুর। বয়স কি চাচা গাবিটার? জোয়ান বয়সের গাবি, শাহীওয়াল না? কত দাম চাচা?
দাম একশো বিশ।
একশো বিশ। দাম পাইছেন হাটে? দাম বলে কত কি বলে চাচা?
হ্যাঁ বলে একজন একদম করে একশো কয়, একশো পারো কয়, ইনকে।
একশো পার। কতটুক দুধ হয় চাচা?
দুধ চার কেজি,
চার কেজি দুধ পাওয়া যাবে।
আর বাচ্চা খেলে অল্প বাড়ান না, দু এক কেজি বাড়ান,
ও আচ্ছা, বাচ্চা খেলালে এক দেড় কেজি দুধ পাওয়া যাবে, দুই কেজি।
দুই কেজি হয়।
কত হলে বেচতেন চাচা ফিক্স দাম যেটা বেচবেন?
ফিক্স দাম তো দশের নিচে বেচা যাবে না।
দশ, এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হবে।
এইটা গাভী আর এইটা বাছুর। কিন্তু বাছুরটি কিন্তু মাশাআল্লাহ চমৎকার দেখতে, নেপালি গির জাতের একটা ষাঁড় বাছুর। এক লক্ষ দশ। এইটা গাভী। এই যে এই পাশে একটা আমরা দেখতেছি। মুরব্বী বয়স কি এটা? জোয়ান বয়স। শাহীওয়াল সিন্ধি, শাহীওয়াল সিন্ধি। আর এইটা বাছুর বকনা বাছুর না? বকনা বাছুর, সঙ্গে বকনা বাছুর। কার চাচা আপনার? কতটুক দুধ হয় চাচা?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লিটার দুধ পাওয়া যাবে। এটা শাহীওয়াল সিন্ধি ধরা যাবে। কত কি চাইছিলেন চাচা বলেন তো?
পনেরো আছে, পনেরো।
পনেরো। দাম পাইছেন হাটে? দাম নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই।
এই দামে দেওয়া যাবে না তো? কত ফিক্স দাম বলে দেন?
কেন একশো ভেঙে হবে না?
পুরাপুরি একশো, পুরাপুরি এক লাখ টাকা হলে বিক্রি করতে চাই। এইটা কিন্তু বাছুর, সঙ্গে বকনা বাছুর। মাশাল্লাহ। এইটা গাবি আপনার কাছে তো সবসময় থাকে চাচা, আমরা দেখি ভালো মানের গরুই আপনি বিক্রি করেন।
হুম,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি চায় তো দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো।
নাম্বার দেন তো আপনার।
Zero one seven three eight সেভেন ফাইভ আবার ডবল ফাইভ টু থ্রি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে কেউ দেখতে চাইলে দেখাতে পারবেন না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে পুরোপুরি একশো, কম হবে না? ঠিক আছে। আচ্ছা এই পাশে যাই। কয় দাঁত দেখলেন?
আট দাঁত ভাই, আট দাঁত
আট দাঁত, তার মানে জুয়ান।
জোয়ান।
এইটা বাছুর, এইটা বকনা।
হ্যাঁ হ্যাঁ, বক না, বাচ্চাও ভালো।
কত কত বলে কাস্টমার এটা?
নব্বই আনা ভাঙ্গিবা কছে।
নব্বই একটু ভাঙতে বলে।
হ্যাঁ, একশো আট দাম চাচ্ছি।
আর আপনারা একশো আট আর নব্বই ভাঙতে।
হয়
ফিক্স দাম কত হলে বেচবেন?
ভাই, বাজারে তো এক নেই এখন। দেখি আমরা নব্বই আনা পার চাচ্ছি, এখন কম কষে, এখন তার ভাগ্যে কত যাবে।
ও আচ্ছা আচ্ছা, কতটুক দুধ হয় বললেন তাহলে?
দুধ একবারে তিন কেজি পর্যন্ত।
একবারে তিন কেজি দুধ একবারে পাওয়া যাবে। সঙ্গে ক্রোজ জাতের বকনা বাছুর। এইটা কিন্তু বাছুর।
এই পাশে একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা গরু নিয়েছিলেন? তিনটা। বিক্রি কয়টা করলেন? একটাও বিক্রি হয়নি। বেড়া না বেটি বাছুর? বেটি বাছুর, সঙ্গে বকনা বাছুর। কত চাচা গাই বাচ্চাটা? একশো পাঁচ। কতটুক দুধ হয় চাচা? সাড়ে তিন চার, সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাওয়া যাবে। কত হলে বেচতেন চাচা একদম? হ্যাঁ, নব্বই, পঁচানব্বই হাজার। সঙ্গে পঁচানব্বই হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। আর এই হাটটি কিন্তু বসে শনিবার মঙ্গলবার হাট বসে, সপ্তাহে দুই দিন। হাটের হাসিল চারশো পঞ্চাশ টাকা পার পিস গরুতে। আপনি যদি এক লাখ টাকার গরু কিনেন চারশো পঞ্চাশ, যদি দশ হাজার টাকার একটা বাছুর কিনেন তারপরেও চারশো পঞ্চাশ টাকা দিতে হবে হাসিল। আচ্ছা, এই যে এই পাশে যাই।
টিপি ঝালি বেচা দেবো।
বড় ভাই, আপনাদের আপনাদের না? বয়স কি ভাই এটা? সাদ্দাত। বাছুর সার বাছুর শাহীওয়ালের। কত ভাই গাই বাচ্চাটা?
ও তো দাম করতেছে ভাই চুয়াত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলে। আর আপনারা নব্বই।
আমরা নব্বই চাইছি।
এত ডিফারেন্স ভাই, কম বেশি কত করা যাবে তাও?
হ্যাঁ, দেখি কম বেশি হলে মাঝামাঝি করে দিয়ে দেবো।
মাঝামাঝি করে দিয়ে দিবেন। বাজার খারাপ।
বাজার খারাপ হয়ে
আচ্ছা আচ্ছা। কতটুক দুধ হয় ভাই?
তেমন না ভাই, দেড় দু কেজি
দেড় থেকে দুই কেজি দুধ হয়।
বাচ্চা ভালো
বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো। বাচ্চারা একটু বড় হলেই পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করা যাবে।
বেশি হবে, পঞ্চাশ ষাট হাজার পাবেন এটা বাচ্চা।
তিন মাসে হবে না?
না, তিন মাসের কম আছে।
না না, তিন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি
হ্যাঁ, তিন মাসে তো পঞ্চাশ ষাট হাজার এটা এমনি হয়ে যাবে।
এমনি হয়ে যাবে, কিন্তু খিলাইতে হবে। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।